যে গণহত্যা এবং এই গত রেজিমে যারা গুম, খুন, লুটপাট, দুর্নীতির সাথে জড়িত ছিল তাদের বিচার করা।
কোটা আন্দোলনের সমন্বয়ক থেকে অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হয়েছেন নাহিদ ইসলাম। কে সেই নাহিদ ইসলাম, তার পরিচয় কি আপনারা জানেন? বাংলাদেশে নবনিযুক্ত অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের দায়িত্ব বন্টন করা হয়েছে। শুক্রবার ৯ আগস্ট মন্ত্রিপরিষদ বিভাগ এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। ওই প্রজ্ঞাপন অনুযায়ী ২৭টি মন্ত্রণালয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্বে রাখা হয়েছে। এছাড়া অন্যান্য উপদেষ্টাদের মাঝে দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে। এতে জানা যায়, ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। এর আগে বৃহস্পতিবার ৮ই আগস্ট রাত ৮টায় বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন নাহিদ ইসলাম। মাত্র ২৬ বছর বয়সে স্বৈরাচারের কবল থেকে দেশকে মুক্ত করতে জাতিকে নেতৃত্ব দিয়েছেন তিনি। হয়ে উঠেছেন দেশের সর্বস্তরের মানুষের অন্যতম নেতা। নাহিদের জন্ম ১৯৯৮ সালে ঢাকার অদূরে ফকিরখালীতে। তার ডাকনাম ফাহিম। ২০১৪ সালে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন এবং সরকারি বিজ্ঞান কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এইচএসসি পাশের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে ভর্তি হন নাহিদ ইসলাম। ২০২২ সালে অনার্স পাশ করেন তিনি। নাহিদ ইসলাম একই বিভাগে মাস্টার্সও পড়েন। নাহিদের ছোট এক ভাইও রয়েছে। এছাড়া ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। নাহিদের বন্ধু সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আসিফ করিম চৌধুরী এক গণমাধ্যমে জানান, সমাজবিজ্ঞান পড়তে গিয়েই সামাজিক বিভিন্ন বৈষম্য ও রাজনীতি দিয়ে তার আগ্রহ হয়। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই তিনি রাজনীতিতে যোগ দেওয়ার ব্যাপারে আগ্রহী ছিলেন, কিন্তু কোনো রাজনৈতিক দল পছন্দ না হওয়ায় সেই ইচ্ছা পূরণ হয়নি নাহিদের। নাহিদ ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিলেন, তবে নেতৃত্বে ছিলেন না। আন্দোলন চলাকালে নাহিদের এক সহপাঠী এবং সিনিয়র শিক্ষার্থীকে সাদা পোশাকে পুলিশ তুলে নিয়ে গেলে নাহিদ আন্দোলন গড়ে তোলেন। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং শিক্ষকদের বাধার মুখে পড়তে হয় নাহিদকে। ২০১৯ সালে ডাকসু নির্বাচনে নুরুল রাশেদ ফারুক প্যানেল থেকে নাহিদ নির্বাচনে অংশ নেয়। নাহিদ সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচন করেন। নির্বাচনে তিনি জয়ী হতে পারেনি সে সময়ে। পরে মতবিরোধের কারণে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বের হয়ে আসেন নাহিদ ইসলাম। ২০২৩ সালের ৪ অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ে নতুন নির্দলীয় ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্রশক্তি আত্মপ্রকাশ করে। এর কেন্দ্রীয় সদস্য সচিব ছিলেন Nahid Islam. Saikat Ahmed Noor, celebrity lifeline.
ব্যক্তিকে সরালেই সমস্যার সমাধান হবে না, বরং যেই রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে এই ধরনের ফ্যাসিজম তৈরি হয় সেই কাঠামোরও বিলোপ করে একটি নতুন বাংলাদেশ।